এবং খাবারের ভিন্নতা খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। খাবারের ভিন্নতা আনতে হবে, এক এক বেলা এক এক ভিন্নতা আনতে হবে। একই রকম খাবার তো অনেকে বলে স্যার আমাদের তো এত ইকোনমিক্যাল সাপোর্ট নাই যে ভিন্নতা আনবে। ইকোনমিক সাপোর্টের প্রয়োজন। আপনি যে খাবারটি খাচ্ছেন সেটা তো একই খাবার না খেয়ে সেটা পরিবর্তে আরেকটা খাবার আনেন, আপনার মতো করে আনেন। এবং আমি বলবো যে সিজনাল যত খাবারগুলো আছে, যে ঋতুভেদে আমাদের যে খাবারগুলো বাংলাদেশে আসে, এটা ফল এবং বিভিন্ন প্রতিটা ঋতুতে আমাদের নতুন নতুন খাবার আসছে।
সবজি, ফল।
হ্যাঁ, টমেটো আসলে শীতকালে টমেটোটা বেটার, শীতের শাকসবজি বেটার। আমরা এখন হাইব্রিড টমেটো পাচ্ছি গরমের মধ্যে। সো এইটা করা না খেয়ে আমরা যদি সিজনাল খাবারগুলো সিজনে খাই এবং সেটাকে দীর্ঘমেয়াদী না করে আমরা মানে টাটকা খাবার খাই, এবং আমাদের এখন নিজেদের নিজেদের তৈরি খাবার যদি বেটার করা যায়, যদি সম্ভব বা কারোর সুযোগ থাকে, তাহলে কিন্তু অনেকাংশে সমস্যাগুলো আমরা কমাতে পারবো, কমে আসবে।
জি, একজন ফোনে দর্শক আছেন, ফোনটা। জি দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার বয়সটা উল্লেখ করে প্রশ্নটি করুন।
জি, আমার নাম লাইলি, আমি খুলনা থেকে বলছি। আমার বয়স আটত্রিশ।
জি।
আচ্ছা,
আমার সমস্যা হয়েছে, আমার দেড় বছর আগে সিজার হয়েছিল। সিজারের পরে এক্লাম্পসিয়া হয়েছে।
হুম
সে তার প্রেশার বাইরে এক্লাম্পসিয়া হওয়ার পর থেকে আমার ঘাড়ে ব্যথা।
হুম
তো আমি মানে ডাক্তার দেখাইছি, একজন মেডিসিনের ডাক্তার, উনি এক্সরে করছে। এক্সরে করে বললো যে ঘাড়ের হাড্ডি ক্ষয় হয়েছে।
হুম হুম
আর আমার ব্যথাটা যখন বাড়ে তখন আর কি আমি চোখে ঝাপসা দেখি, মাথাটা আমার কাঁপে কাঁপে, মানে আর এই এখন ব্যথাটা হাতেও যায়।
হুম
এই সমস্যা ওই ডাক্তার দেখাইছি, উনি ঔষধ দিয়েছিল, ব্যথার ঔষধ, তখন কিছুদিন খাইয়ে ভালো ছিলাম, এখন আবার ব্যথা করে।
আপ আপনি কি করেন?
আমি একজন সংসারে কাজ করি।
আচ্ছা, আপনি কি বাহির দেশের বাইরে থাকেন না দেশে থাকেন?
না, আমি দেশে থাকি।
আচ্ছা, মাথার নিচে বালিশ কয়টা দেন শোয়ার সময়?
না, বালিশ একটাই দিই, সবসময় একটা বালিশ দিয়ে শুই, এবং আমি খুব নরম বালিশই ব্যবহার করি।
আচ্ছা, এখন এখন কি জানতে চাচ্ছেন?
আমি জানতে চাচ্ছি যে আমার এই এখন কি করতে পারি। আমার তো এই মানে ব্যথাটা বাড়লে আমার মাথাটা কাঁপে, তারপর চোখে ঝাপসা দেখি, এই তারপর মাথার ভিতর ব্যথা হয়, ঘাড়ে তো ব্যথা করেই, মানে সবসময় এক জায়গায় থাকে না, ব্যথাটা নড়ে এখান দিয়ে ওখানে এরকম, তারপর বুকেও ব্যথা করে।
জি জি হুম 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 আচ্ছা, জি জি ধন্যবাদ।
এখন আমি কি করতে পারি?
অবশ্যই <clears throat> ওনার সমস্যা ঘাড়ে, ঘাড়ের থেকে আসলে হচ্ছে। একলামশিয়া যখন হয় তখন তো অ্যানাদার কমপ্লিকেশন ওই সময় হয়, ওটা কিন্তু এখন কিন্তু ওইভাবে নেই। যে সমস্যাটা হয় এখন ওনার সেটা হচ্ছে ঘাড়ের কোনো ডিস্কের প্রলাপস আছে বা ঘাড়ে এনি এনি ডিজিজ বা ডিসঅর্ডার আছে, যার কারণে ওনার মাথা ব্যথা করে বা ওই যে উনি বলছে যে ফিট হয়ে যাওয়ার মতো হয়, হাত অবশ হয়ে আসে, বুকে ব্যথা করে এবং ওনার খুবই হয়। তো আমার মনে হয় আপনার ঘাড়ের একটা এমআরআই করতে হবে, যত আর্লি পসিবল একটা এমআরআই করে ডাক্তার সাহেবকে বলেন একটা এমআরআই করে দেখেন, এটা আপনার জন্য ভালো। আর আমরা কিন্তু প্রচুর আপনাদেরকে কিছু টিপস দিচ্ছি বারবার, মোবাইল ফোনের ব্যবহার। হ্যাঁ, আমরা এখন একেবারে গ্রামের প্রত্যেকটা মানুষ, বয়স্ক হতে শুরু করে মহিলারা হোক, পুরুষ হোক বা বাচ্চারা হোক, সবাই একটা মোবাইল ইউজ করে এখন। এটা মোবাইল ছাড়া আমরা চলতেও পারবো না, যুগের চাহিদা, এটা করতেই হবে। আমাদের মোবাইলের উপকারিতাও আছে, কিন্তু এটার অপকারিতা হচ্ছে যে ইউজ করি আমরা সামনে ঝুঁকে সামনে কন্টিনিউ আমরা খেয়াল করি না, তখন ঘাড়ের সমস্যা হচ্ছে। কাজের ক্ষেত্রে আপনি যেহেতু সংসারে কাজ করেন, অনেক সময় সামনে ঝুঁকে কাজ করতে হয়, অনেক কিছুই করতে হয়, যার কারণে এগুলো হচ্ছে। তো এই জিনিসগুলো আমাদেরকে আমাদের কিভাবে আমরা কমাতে পারি, এক হচ্ছে আমরা সচেতনতা হওয়া দরকার যে আমরা ঘাড় সোজা রেখে কাজ করার চেষ্টা করব, মাঝে মাঝে একই কাজ টানা করব না। মনে করেন আপনি একটা কাজ করতেছেন, এক ঘন্টা হয়ে গেল, সেটা বাদ দিয়ে আপনি অন্য একটা কাজ করেন বা আপনার পজিশনটা চেঞ্জ করেন। আর আমাদের নিয়মিত হাঁটতে হবে, আপনার নিজের শরীরের জন্য অন্তত আধা ঘন্টা ব্যয় করবেন হাঁটার জন্য বা সাঁতার কাটার জন্য, যার যেভাবেই আছেন, তাহলে কিন্তু এই যে আমাদের ইনজুরিগুলো আমরা অনেকাংশেই মিনিমাইজ করতে পারবো বা হিলিং হবে বা রিকভারি হবে বা রিহ্যাবিলিটেট হবে। সো এটা করা উচিত। আপনি একটা এমআরআই করেন, এমআরআই করার পরে এটার আমার মনে হয় কিছুদিন আপনি যদি প্রপার ফিজিওথেরাপি চিকিৎসা নিতে পারেন, এই সমস্যাটা চলে যাবে। এবং এই ক্ষেত্রে আপনাকে পরবর্তীতে কিছু এক্সারসাইজ আমাদের আমরা শিখিয়ে দিয়ে থাকি, সেই এক্সারসাইজগুলো পাশাপাশি করতে হবে।
আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ব্যথা রোধে করণীয় আমরা আজকে অনেক কিছু আলোচনা করলাম, ফিজিওথেরাপি এবং সাপ্লিমেন্ট অবশ্যই ইউজ করতে হবে। তো আপনাকে নিশ্চয়ই আমরা অনেক উপকার হয়েছে, অনেক ধন্যবাদ আপনাদের আজকে অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ এসএটিভি দর্শক, এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জি দর্শক, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি পুনঃপ্রচার হবে আজ রাত দুটায়। পরবর্তী অনুষ্ঠান দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাস্ক ব্যবহার করবেন, প্রয়োজন ছাড়া ঘরে বাইরে বের হবেন না। এই কামনায় সবাইকে শেষ করছি আজকের অনুষ্ঠান। সবাইকে ধন্যবাদ।